আল্লাহ রাসুল সাহামের চাচা আবু তোলে আল্লাহ রাসুলকে ভালোবাসতো না শুধু ভালোবাসত কলিজার চাইতে বেশি ভালোবাসত কিন্তু কপালে জোটে নাই মুক্তি নিশ্চিত হয় নাই কারণ আদর্শিক দ্বন্দ্ব কি দ্বন্দ্ব জন্মের আগে প্রিয় নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোন ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উতাইবা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আছে না নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে সিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরে থাক বাপ দাদার ধর্মে চুন কালি মাখিস না একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গেছে আলা মিল্লাতে আব্দুল মুক্তালেব আমি আব্দুল মুত্তালাবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান্নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোন কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নাই তুমি আর শেখের আসুল তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আর শেখের আসুল তুমি ওজনে কম দাও তুমি আর শেখের আসুল তুমি দেশের টাকা বিদেশে পাচার করো তুমি গিবত করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রাজা তোমার এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শে দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি রাসূলের আদর্শ মেনে নিয়েছি

যা রাসুল নিয়ে এসেছে ধরো আওয়াজ করে যা রাসুল নিয়ে এসেছে যা নিষেধ করেছে কথা ক্লিয়ার না মতো রাসুল যা নিয়ে এসেছে আমরা ধরবো যা নিষেধ করেছে ছাড়বো কারণ এই রাসুলের মতো কোন রাসুল হয় এই নবীর মতো কোনো নবী হয় এ নবী এমন নবী যে নবী হ্যাঁ বললে ওইটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় এ নবী এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওইটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় এ নবী এমন নবী যে নবী আঙ্গুল তুললে আকাশের চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় এ নবী এমন নবী যে নবী জমিন থেকে পা তুললে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় এজন্য এই নবী আমাদের মডেল আমরা আর কাউরে মানতে চাই আমরা আর কোন আদর্শের দিকে তাকাতে যাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বারণ করেছে সেটা কথাটা কার চিল্লায় বলতে হবে মুসলমান কার এজন্য আমার নবীর আদর্শ এটাই আমার আদর্শ আমার নবীর আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের চেহারা দেখবে না এজন্য আল্লাহ সোজা সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও আমার নবীর আদর্শ বুকে ধরো ঠিক কিরা কলিং কুংতুম তো হাইবোন আল্লাহ ফেত্ত বিহনি অ বিবেকুমল্লাহ ওয়া ফিরলকুম জুনু বকুম বল্লাহ হুফুর র হাই যে পাইতে চাই হজরত কে ভাল হর্শ কুরশি লৌহ কালম নচে পেছ শে ঠিক না মে রি ধরে যেতে আল্লাহ রে ঘরে রসুলনা মে রশি ধরে যেতে হবে আল্লাহর ধরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হজরতের আরশ কুরশি লৌহ কালম নাচাইতে ফেছে সে ঠিক কি না আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুশরণের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল যা নিয়ে এসেছে সেটাকে রাসূল যা নিষেধ করেছে সেটাকে ওয়াট এভার টেক উইথ টেক ইট

জানার কোনো শেষ নাই জানে ওলার উপর আছে শেরের উপর সোহা সের আছে ঠিক জানতে হবে আসুন আমরা জানবো আজকে আমাদের প্রিয় নবীকে কোরআনের আলোকে কেশের আলোকে কেমন হবে ব্যাপারটা ভালো হবে কোরআনের বাইরে আমরা যাব কোরআনকে জিজ্ঞেস করব। বলো কেমন ছিল আমার প্রিয় নবী তোমার চোখে আমার নবী কেমন যদি কোরআন জিজ্ঞেস করে উত্তর আসে নাই আমরা যদি কোরআনের আলোকে নবীকে চিনতে চাই আর প্রশ্ন ছুড়ে দেই কোরআন তোমার চোখে আমার নবী কেমন আমার প্রিয় নবীর পরিচয় দাও কোরআন সর্বপ্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে কোরআন বলে আমার প্রিয় নবীর প্রথম টাইটেল হচ্ছে রসুল সাল্লাহ আলাই এটা সবচেয়ে দামি টাইটেল পৃথিবীতে যে এমপি মন্ত্রী মিনিস্টার হ্যাঁ সচিব কমিশনার তারপর আইজি এআইজি ডিআইজি হ্যাঁ যা যা আছে যত কিছু আছে ওয়ালি শাহিদ সিদ্দিক হ্যাঁ এই সবগুলো টাইটেলের চেয়ে সবচেয়ে উপরের যে টাইটেল এটার নাম হচ্ছে রসুল এটার নাম কি এর জন্য আমার নবীর সবচেয়ে বড় পরিচয় কোরআন প্রথম যে পরিচয়টা আমাদেরকে জানাতে চাই কোরআন তিনি হচ্ছেন এটা চাইলেই হওয়া যায় না হওয়া যায় আমরা সবাই মিলে ভুইগড়ের একজনের রাসুল বানাতে চাই বানানো যাবে তো কি বলে সবাই ভোট দিব তারে পাওয়া যাবে না আচ্ছা যত জিন জাতি আছে তারাও আমাদের সাথে ভোট দিল যে মিয়া রাসুল ফেরেস যদি কয় আমরাও ভোট দিলাম আমরা ইলেকশন করব আর ভোট দিব তোমারে তুমি রাসুল সে রাসুল হবে এর কারণ রাসুল এটা ইলেকশনে হয় না এটা হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহু আলামু হাইসু ইয়াজআলু রিসালাতা আল্লাহ ভালো জানেন কারে রাসূল বানাবেন আর বানাবেন না এটা আমাদের কাজ না কাজটা কার আল্লাহ এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দু আ'লাল কুফারি রাহমাউ বাইনাহুম কুরআন আমাদের কে বলে তোমাদের প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি হলেন আল্লাহর রসুল তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর মুমিনদের ব্যাপারে পুষ্প কুমল সুবহানাল্লাহ পড়ল আবার কোরান বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল মুহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক কি না তাহলে কোরান কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নাম্বার পরিচয় তিনি রসুল আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতে তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান কইতে বললেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসুল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা তারপরে আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসুল আমরাও যখন আত্মা হি পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ও আসাদু আন্না মহাম্মাদান একটা হলো عبدু আর তিনি আল্লাহর আব্দ গোলাম আবার তিনি রাসূল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক অবন আব্দিক ওবনু আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমি না আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাও সিয়াথী বিয়াদিক আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে। আপনি বায়ে ঝাকুনি মারলে আমি বায়ে সুহনালা পড়বেন না কি বিনই রাসুল তারপরে ওইটা সেকেন্ড পট যায় বলতেন আগে বলতেন ইননি আব্দুল্লা আমি আল্লাহর গোলাম এবং আল্লাহ রাসুল পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মোহাম্মদ রসুল এটা কোরআনের ভাষ্য আমার সাথে সাথে পড়েন মোহাম্মদ রসুল ইসলাম হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কার আল্লাহ আর এক ডাইমেনশনে তিনি রাসূল কার তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নাবি হি ইজ দ্য লাস্ট মেসেঞ্জার আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে না ওনার পরে আর কোন রাসূল আসবে না এজন্য কোরআন বলে মা কানা মুহাম্মাদুন হাদিম মেরুন জালিকুমলা কি রসুল্লাহ খত মন্না বি হ ত মানে বিহিন হিজ দা লাস্ট পাসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মাইর চলবে আওয়াজ সার

আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়া দেবো ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলাই দিলে চুল বড় হওয়া তো দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কি না শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুতির দাবি করলে খবর আছে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাচামুন নাবি ওনার পরে আর কোন নাবি নাই আমার নবী বলছেন লা নাবি আবাদি ওয়ালা রাসূলা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে না বাদি নাবি না আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি দেবে না। বলনি দেবে না বলনি দেবে না তার কালি দেবী সম তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজা তারি খালি দেবি জয় সমর প্রভু তুমি বললেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোহান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী चमत्कारে হাদিস বললেন যিনি বললেন মাসালি ও মাসালুল আমবিয়া ইমিন ক্বাবলিকা মাসালি বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে चमत्कार चौक ধাঁধানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা বাংলা করতে পারলেন না বিশ্বনবী বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথুনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনার লাবিনা না আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ পূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কি না সেই মুসলিমের বর্ণনা আনা লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা খাতামুন নাবিগিন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবুতের বাউন্ডারি দিয়েছি এক জায়গায় নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সায়েদানা সোয়াই আলাইহি সাল্লামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইসাল্লামের নবৌ তীরেরিয়া ছিল মিশর এলাকায় সোয়াই ওয়ালাইসাল্লামের নবৌ তীরেরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সায়েদানা ইব্রাহিম আলাইহিসাল্লাম ছিলেন এক নবী আবার আরেক দিকে লুত আলাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাই তো স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন কাফ ফচালিনা শিব শিওরদিরানবী আপনার জন্য আপনার নবতীর আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবীনাপ না আপনি শুধু মিশরের নবীনা আপনি শুধু বাংলাদেশীদের নবীনা আপনি শুধু আরবি ভাষাভাষীদের শুধু সাদা চামড়ার লোকদের আপনি শুধু পুরুষ মানুষদের আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে যেমন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবতির যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল উল্লাহ যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালিস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুবানলা পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক না তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছো একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বের হয় প্রিয় নবীরও উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে ঠিক কি না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই